আমি মনে করি যে আল্লাহ এই লাইনে আপনাদের হাতে একটা জাদু দিয়েছে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
প্রথমে ঘাড়ে পেইন শুরু হয়, তারপরে ওই পেইনটা আস্তে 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 হাতের মধ্যে চলে আসে।
ওনার physiotherapy র যে টেকনিকটা, এটা আমাকে খুবই আকৃষ্ট করেছে।
আমি আলামিন হোসেন, ফিজিওথেরাপিস্ট এবং কাইরোপ্র্যাক্টর। আমি এবং আমার টিম আসছি আপনার শহর সিলেটে। দর্শক, স্ক্রিনে যে চিকিৎসা ব্যবস্থাটি দেখছেন এটাকে বলে কাইরোপ্রাক্টিক অ্যাডজাস্টমেন্ট। দর্শক, অনেকেরই দেখা যাচ্ছে যে বোনসের পজিশনাল ফল্ট থাকে, মাসেল লিগামেন্ট টেন্ডন বা রগের সমস্যা থাকে, যাদের বোনসের পজিশনাল ফল্টের কারণে জয়েন্ট অ্যালাইনমেন্ট ঠিক থাকে না, তাদের দেখা যাচ্ছে এই কাইরোপ্রাক্টিক অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে অ্যালাইনমেন্ট এবং বোনসের যে পজিশনাল ফল্ট এটা কারেকশন করা সম্ভব। এমনকি মাসেল বা রগে যদি সমস্যা হয়, রগের প্রবলেমগুলো অনেক সময় এই কাইরোপ্রাক্টিক অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে সলভ করা সম্ভব। দর্শক, যারা দীর্ঘদিন যাবৎ ওষুধ খেয়ে আসছেন, ওষুধ খেয়ে দেখা যাচ্ছে ব্যথা একটু কমে আবার ব্যথা ফিরে আসে, এমনও অনেকে আছেন যে ওষুধ খেয়ে কিছুদিন ব্যথা ভালো আছে আবার ব্যথা চলে আসছে। দর্শক, তারা এই কাইরোপ্রাক্টিক অ্যাডজাস্টমেন্ট নিতে পারবেন। দর্শক, কাইরোপ্রাক্টিক অ্যাডজাস্টমেন্ট সম্পূর্ণ প্রাকৃতিক এবং নিরাপদ একটি চিকিৎসা ব্যবস্থা। এই বিষয়ে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
তো আমি আসলে উনি ঢাকা থেকে দেখাইতাম চাইছিলাম যে আমি ঢাকা থেকে দেখাইতাম, তো হঠাৎ করে দেখলাম যে আমি সিলেট একটা ব্রাঞ্চ আছে, ওই হিসাবে আসলে খুব ভালো লাগলো।
আচ্ছা,
সেভেন্টি পার্সেন্ট ভালো আছি আমি। আগে আসলে বেশি আমি নামাজ পড়তে পারতাম না, এখন মোটামুটি নামাজ।